এদ্র মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন আল্লাহ আয়েগলিবুকান নাওমু আপনা কি ঘুমে ধরে সুবহানাল্লাহ কবিন না আমিন পৃথিবীতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রায় এরকম অবাক করা প্রশ্ন করেছে আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ সারা দিন আমি ছাগল চড়াই মুসা আলাইহিস সালাম কি চড়াতেন আপনারা ছাগল চড়াননি হ্যাঁ ছাগল চড়ান না ছাগল চড়ানো সুন্নাহ পাললে চড়াবেন সহি বুখারীর বর্ণনা মা মিন নবীগিন ইল্লা রাআল গানা এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়াই নাই সুবান পড়ায় সাহাবারা বললেন আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু বললেন হ্যাঁ আমিও তো মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিয়েছি অল্প কিছু পয়সার বিনিময় আল্লাহ আকবার সাইয়েদানা মুসা আলাইহিস সালাম বললেন মাবুদ সারা দিন ছাগল চড়িয়ে আমি ক্লান্ত হয়ে যাই রাত্রিবেলা খুব আমার উপরে চেপে বসে আপনি সারা দিন গোটা বিশ্বের সব ব্যবস্থাপনা সারার পরে রাত্রিবেলা আপনার ঘুম আসে কিনা আইয়া খালি উকান নামু উনি ভাবছে আমগো যেমনি ঘুম ধরে আল্লাহর ধরে টরে কিনা আল্লাহ এই প্রশ্নের উত্তর না দিয়ে সাইদুল মুসাল্লাহিসাল্লামকে বললেন দুইটা গ্লাস নাও পানি ভর্তি গ্লাস আর এই গ্লাসের ভেতরে পানি নাও নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও মুসাল্লাহিসাল্লাম গ্লাসের ভেতরে পানি নিয়ে তুর পাহাড়ে ঠায় দাঁড়িয়ে রইলেন আর আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ আয়া খালি বুখান না ও জিজ্ঞেস করলাম আপনার ঘুমে ধরছে কিনা আপনি পানি নিতে বললেন কেন আল্লাহ বললেন নো টক কোনো কথা বলা যাবে না যা বলেছি তা করো তো সাইদান মুসাল্লাহিসাল্লামকে বললেন দাঁড়িয়ে থাকো আর ঘুমরে বললেন তুই মুসারে ধর ঘুমরা কি বললেন মুসা আলাইহিস সালামকে ধরো ঘুম যে সাইয়েদানা মুসা আলাইহিস সালামকে ধরলেন আর দআরিয়ে থাকতে পারে না আল্লাহ বললেন এই ক্লাসের পানি কিন্তু ফালানো যাবে না দাঁড়িয়ে থাকো সাইয়েদানা মুসা আলাইহিস একবার ডান পাশে যায় একবার বাম পাশে এদিক ওদিক করে নারাচারা করে मगर দাঁড়িয়ে থাকতে পারে না কারণ ঘুম অর্ডার মানিকার সাইয়েদানা মুসা আলাইহিস সালামকে ধরলেন মুসা আলাইহিস সালাম আর দাঁড়িয়ে থাকতে পারে না ঘুমের ধাক্কায় পড়ে যায় হাতের গ্লাসগুলো জামিনে পড়ে খান খান হয়ে যায় টুকরো টুকরো হয়ে যায় পানিগুলো পড়ে যায় গ্লাসগুলো ভেঙে যায় আল্লাহ মুসাল্লাহামকে ডেকে বললেন বেশি কিছু নয় শুধুমাত্র দুইটা পানির গ্লাস পানি সহ হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম এই ঘুমের কারণে হেফাজত করতে পারো নাই আমি আল্লাহ যদি তোমার মত এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে পৃথিবীর সাথে মঙ্গল লেগে একটার সাথে আর একটা তারা গ্রহ নক্ষত্র লেগে গ্লাস দুইটার মতো খান খান হয়ে ভেঙে যেত রে মুসা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যেত লাহ তা হুহু সেটা নেভার দ স্লিপস নোট দ স্লাম্বার ওভার ট্যাক্সি আল্লাহটা ঘুম তো ধরেই না ঘুমের আগে যে ঝুমুনি আসে তন্দ্রা আসে ওইটাও ধরে না হ্যাঁ সে আল্লাহ ডাকে বললেন গোলাম যখনই ডাক দিবে আমি আল্লাহ আছি নাই বিশেষ করে শেষ সাথে আল্লাহ ডাক থাকেন থাকে না আলা আমিন মুস্তাক ফেরিনা ফেরালা কার ক্ষমার দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিনার জুকালা কার দারিদ্রতা আছে আমার কাছে যাও। রিজিকের ব্যবস্থা করে দেব কার ক্ষমতা দরকার কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও দিয়ে দেব কে পরীক্ষায় সফল হতে চাও কে বিপদ থেকে মুক্তি পেতে চাও আমি আল্লাহর কাছে চাও আমি দিয়ে দেব সুবহানাল্লাহ পড়ে